জুয়েল ভাই, রেন কবুতর না?
হ্যাঁ ভাই, আরিয়ান কবুতর
রেন কবুতর দেখেন, ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিতেছে ওনারা।
বাচ্চা দিয়ে আছে, আবারও ডিমের জন্য রেডি হইতেছে।
বাচ্চা রাইখা নিয়ে আসছেন?
বাচ্চা রেখে নিয়ে আসছে ভাই।
আচ্ছা, আর ডিম বাচ্চা রানিং ভাই।
কত রানিং পেয়ার ভাই, মাত্র
এটার দাম কত চাইতেছেন ভাই? পরে দেখে নেবেন, আপনাদের সুবিধাতে আমরা এক জোড়া দেখাই দিলাম। দেখেন, ও আমার কাছে সেই লাগছে, ভালো লাগছে। ওরে ভাই, এটা কি ভাই?
জাহাজ জাহাজ
জাহাজ। আমি তো দেখতেছি মরুভূমির উঠলে এসেছেন ভাই।
একবারে বাচ্চা।
এইটা হলো বাচ্চা, আর ওইটা কি ডর, আর এটা হলো মাদি।
হ্যাঁ, ওটা নট.
আরে ভাই, এই কালেকশন দেখলে তো ভাই মনে করেন যে মানে দেখার লগে লগে দাম কত দিয়েছেন দেওয়ার দরকার নেই, নিয়ে দেবো ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
ঠান্ডা জ্বরে ধরছে আজকে,
ঠান্ডা জ্বরে ধরছে, ওষুধ খান নাই?
ওষুধ খাইছি।
খাইছেন?
হ্যাঁ, এক জায়গায় একলে কবুতর মোটামুটি শরীরে বেশি একটা ভালো না ভাই।
আচ্ছা, কেমন অবস্থা হন? আচ্ছা,
এক জায়গায় একলে কবুতর কিনছি, আসলে আনতে পারি নাই, নিজের শরীর ভালো না, জামু করতে অনেক দূরে থেকে না। তা যাই হোক, আজকে মোটামুটি 30 থেকে 35 জোড়া কালেকশন আছে।
হুম হুম
যার যেটা পছন্দ হবে অবশ্যই কালেকশন করে নেবেন। আর বিশেষ করে আজকে যে দামটা দেবো একেবারে কম দামে, যেটা না হলে না। আর আমি বারবার একটা কথা বলি যে 2 4 10টা ভিডিও দেখবেন, জাত মান কোয়ালিটি দেখে তারপরে আমার কাছে ফোন দিবেন। অত যা আমার কাছে কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না, যেটা দাম দেবো শুরু থেকে শেষ পর্যন্ত একদম, কোনো রকম কোনো দামাদামির অপশন নাই। ভিডিও দেখা যদি কারো ভালো লাগে তাহলে ফোন দেবেন, অযথা কেউ ফোন দিয়ে দামাদামি করার জন্য কেউ আল্লাহর হস্তে ফোন দিয়ে না, নিজের শরীর ভালো না, অযথা দামাদামি করে আসলে ভালো লাগবে না। বেশি কথা বলা যাবে না। যদি কেউ সরাসরি খামারে আসতে চায়, আসলে ঠিকানা বাইবেল আসলে সবার টাকা, ফোন নম্বর 01719341024, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বারেই।
আচ্ছা, তো চলেন ভাই জুয়েল ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন ইউজ কালেকশন আছে ভাইয়ের কাছে, যা যেটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন। আর বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর দাম থাকবে একদম, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ জুয়েল ভাই, ওরে ভাই শুরু তো দেখা যায় একদম আগুন কালেকশন, আগুন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, পেঙ্গুইনের বাচ্চা।
পেঙ্গুইনের বাচ্চা, হ্যাঁ
আই রে ভাই, এটা তো রেয়ার। হ্যাঁ, রেয়ার কালেকশন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজন পেঙ্গুইনের কি বাচ্চা,
রানিং পেয়ার ভাই, ইয়েলো কালার শর্ট পিস বাচ্চা।
পেঙ্গুইন। হ্যাঁ, এ ভাই আমার তো ও ওই দাঁড়ানো স্টাইলে কইছেন আপনি পেঙ্গুইনের বাচ্চা, তাই তো কই দেখা যায় শর্ট পেস কইতাছে পেঙ্গুইন।
দাঁড়াইছে কিরকম সুন্দর, হ্যাঁ দাঁড়াইছে। হ্যাঁ
যাকে আমিও তালে তাল মিলাইছি।
ভাই মাশাআল্লাহ, তো জোড়াটা তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ পুরা এটা যে খোমা না ব্যাঙের মাথা,
হ্যাঁ ভাই, একবারে লাল গিয়া, একবারে সিঙ্গেরা মাথা যেটা বলে, একবারে সিঙ্গেরা মাথা।
হ্যাঁ সিঙ্গেলা মাথা। হ্যাঁ আচ্ছা, এটা এটা ডিম বাচ্চা রানিং ভাই।
রানিং পেয়ার ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এক এক ভিডিওতে তো দেখি 3500 4000, আমার কাছে আসলে দামাদামির করার কোনো সুযোগ নাই, যে দাম থাকবে এক দাম থাকবে, মাত্র 2000।
হ্যাঁ আচ্ছা, মাত্র 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ একদম 2000।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। এরকম আরো 100 ভিডিও আপনারা দেখবেন, কোয়ালিটি দেখবেন, দাম যাচাই বাছাই করবেন। দেখেন এক কথায় মাশাআল্লাহ দুইটার কোয়ালিটি, সাইজ, যে কারো ভাই এটা পছন্দ হবে, নজর কাড়া কালেকশন, মাত্র 2000 টাকায় তিন পট্টি লাল গিয়ার শর্ট ফেস ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া আইস চেকার দামাসিন, আইস চেকার দামাসিন কবুতর।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা দাম আছে
খালি দামাসিন হইলে হইব ভাই, নামে হইলে হইব না, কিন্তু তার কাজে কর্মে, তার বডির কালার, তার সাইজ, তার চোখ, তার শেপ, এগুলো আপনার দেখতে হবে, ঠিক আছে?
একবারে কাজল।
দেখেন মাশাআল্লাহ কিভাবে দাঁড়িয়ে রয়েছে, তার কালারের গেটআপটা দেখেন। আর জুয়েল ভাই কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই, টপ কোয়ালিটির ভাই।
টপ কোয়ালিটির।
হ্যাঁ, এটা নটটা মাদিটা রানিং পেয়ার, মাত্র 2500 টাকা।
এটা হারবে যেটা গেছে ওইটা কি? আটানে যেটা আছে এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা ভাই, একদম 2500।
হ্যাঁ 2000 করে দিলাম লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা হয় সদায় নয় বিদায়, কিন্তু এই যে দামটা দেওয়া হয়েছে একদম ফিক্সড দাম, কোনো রকম কথা বলা যাবে না ভাই। আপনার যদি পছন্দ হয় এই দামে তাহলে অবশ্যই জুয়েল ভাইকে ফোন করে আপনার জোড়া কালেকশন করবেন। তবে আপনারা আগে দেখবেন কবুতরের কোয়ালিটি কতটুকু আছে, এটা আপনারা আগে দেখবেন।
কোয়ালিটি।
দেখেন জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া ডেনিশের কালেকশন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম টুকটুকা লাল গিয়ার, চোখ ঠোঁট কোনো স্পট নাই ভাই।
গলার হাইট কি। হ্যাঁ ভাই,
বেস্ট প্রাইজে নিতে পারবো তো একদম কম দামে মাশাআল্লাহ।
একবারে কম দাম নিতে পারবো। হ্যাঁ মাদিটা নর রানিং পেয়ার মাত্র 2500 টাকা।
বামে যেটা আছে আর আরেকটা নর, ডিম বাচ্চা রানিং তো ভাই না? দাম কত চাইতেছেন ভাই? মাত্র 2500 টাকা ভাই দাম চাইতেছেন।
হ্যাঁ মাত্র 2000 টাকা।
আয় ভাই বেচবেন কত? না মাত্র 2000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি 2000 লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু চমৎকার বিশাল সাইজে একজন আপনার ডেনিশ কবুতর পাইতেছেন ভাই। এই কবুতর যদি না নেন আমার মনে হয় না কোনো জায়গাতে আপনার ডেনিশ কবুতর কিনতে পারবেন আর।
জিনিস কেনা লাগবে না 2000 টাকায়, পুরো বিট নেওয়া লাগবে, এরকম গলার হাইট শেপ কালার কোয়ালিটি দেখে নেবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এক কথায় 100 100। আপনার 20 জনের দেখাইলে মনে করেন যে 19 জনই কবো যে ভাই জিনিসটা কিন্তু সেই। ও জুয়েল ভাই মাশাআল্লাহ কি শৌখিনের কালেকশন ভাই, লাল টুকটুকা মাশাআল্লাহ কালার দেখেন একদম দেখার মতো।
ভাই রেড কালারের শৌখিন, জাম্বু জাম্বু আগা টু গোড়া লাল,
এই যে গোড়ার থেকেই দেখাই, ঠিক আছে, এই যে গোড়ার থেকে দেখাই একদম পুরা দেখেন বিশাল বড় সাইজের মধ্যে।
একবারে সাইজও একবারে জাম্বু সাইজ।
জুয়েল ভাই এখানে নরমাদি কোনটা?
হ্যাঁ ভাই, বামেরটা না ডানেরটা মাদি, রানিং পেয়ার ভাই, মাত্র 4500।
আর ডিম বাচ্চা রানিং ভাই, এটার দাম কত চাইতেছেন ভাই? 4500।
হ্যাঁ 4000 করে দিলাম।
ভাই একদম 4500। 4000?
হ্যাঁ 3500 করে দিলাম একদম, কোনো রকম কোনো কথা চলবে না।
এটা কি লাস্ট? 3500 টাকা।
সাইজ একদম 3500,
যদি ভাই আমার জন্য কত? এমপি, চেয়ারম্যান, মেম্বার সবার জন্যই 3500 টাকা।
সবার জন্যই 3500। হ্যাঁ সাইজ কোয়ালিটি কালার দেখে তারপরে নেবেন, ওই লেঞ্জা খয়ারি বডি লাল এগুলা না, একবার ফুল বডি লাল,
হ্যাঁ এই যে দেখেন, আমরা এই যে টান টুন দিয়ে দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন 100 100 কালার।
আগুন বরাবর লাল এক
হ্যাঁ 100 100 কালার। এই যে মাটি ধরলাম, দেখছেন 100 100 কালার এবং কোয়ালিটি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার শৌখিন কবুতর মাত্র অনলি 3500 টাকা।
3500 টাকা।
এটা কিন্তু লাস্ট এবং ফিক্সড প্রাইস। জুয়েল ভাই, ওরে ভাই, এখানে তো লাখার কালেকশন।
হ্যাঁ ভাই
হ্যাঁ, আর আপনার কাছে শুরুতে ইন্টুতেই দেখলাম লাখা কবুতর দেখা যায় প্রচুর পরিমাণে আছে, অনেকগুলা আছে, বাচ্চা সহ আছে না?
কালেকশন অনেকগুলো আছে ভাই, বাচ্চা সহ বড় ডিমের জন্য রেডি হয়ে গেছে, মাঝখানে বাচ্চা।
আরে ভাই, এইটা হলো বাচ্চা, আর ওইটা কি ডর, আর এটা হলো মাদি।
হ্যাঁ ওটা নটটা
আরে ভাই, এই কালেকশন দেখলে তো ভাই মনে করেন যে মানে দেখার লগে লগে দাম কত দিয়েছেন দেওয়ার দরকার নেই, নিয়ে দেবো। হ্যাঁ মাশাআল্লাহ।
পছন্দশীল ভাই, অনেক বড় বড় সাইজের লোক।
তা এটা বাচ্চা সহ দাম কত কেমন পড়বো ভাই?
মাত্র 2000 টাকা ভাই,
মাত্র 2000 টাকা, একদম 2000,
দামাদামি নাই, নিলে সদাই, না নিলে বিদায়, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায় ভাই, বাচ্চা সহ।
1600 টাকায় বাচ্চা সহ।
বাচ্চা সহ দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। কোন রকম সপ্তাহখানের মধ্যে ডিম দিয়ে দিবে না, তাহলে মাত্র অনলি 1600 টাকায় নিতে পারবেন একদম।
ডিমে আবারও সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবো। 1600
দয়া করে কেউ দামাদামি করবেন না, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, ওরে ভাই এটা কি ভাই জাহাজ?
ভাই। জাহাজ জাহাজ
আমি তো দেখতেছি মরুভূমির উঠলে এসেছেন।
একবারে মরুভূমি উঠবেই
হ্যাঁ আরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রবাসী যারা ভাই বন্ধু যারা আছেন, আপনারা কিন্তু আসলে যে উট দেখেন না, যে আপনার উট, হ্যাঁ বালুতে যে চড়ায়, উট চড়ায়, হ্যাঁ
ভয়ে চুপ করে রয়েছে, আরো কত লম্বা, না ছাড়লে আর সরাসরি না দেখলে বোঝা যাবে না ভাই,
আরে ভাই যে সাইজ, মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ সাইজ। আচ্ছা এটা আবার ক্যামেরায় তো ধরে না রে ভাই।
বাইরে থেকে ভিডিও করা লাগে
হ্যাঁ ভাই রে ভাই, 24 24 খাঁচায় রাখছে, তারপরে ক্যামেরা ধরে। এটা কি নর?
না।
আর এটা হলো মাদি।
মাদি রানিং পেয়ার ভাই, দাম তো ভাই এক একজনে এক এক রকম দাম দেয়, আমিও যখন যেরকম গেলাম সেরকম দামে দিই, মাত্র 2500 টাকা।
জোড়াটা কি ডিম বাচ্চা রানিং ভাই? আর দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ 2000 করে দিলাম। হ্যাঁ লাস্ট 2000,
2000, এটা কি লাস্ট 2000? এই আমার তো খেয়ালই নেই এই মালটেস কবুতর এত বড় সাইজের মাত্র 2000 দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, অরিজিনাল মাল্টেস।
2000 টাকা মাত্র। হ্যাঁ দিয়ে দিচ্ছি। অরিজিনাল মাল্টেস, অরিজিনাল মাল্টেস একবারে,
ও সেই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন নি, একদম দেখার মতো ভাই। এটা লইয়া কারাকারি লাগতে পারে, তবে দাম কিন্তু মাত্র 2000। তবে এখানেও কথা আছে, যে আগে টাকা দিবেন সেই কিন্তু কবুতর জোড়া নিতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ তার তার। ক্যামেরাই ধরে নাই, কি কবুতর লইছেন ভাই?
একবারে বিশাল সাইজের
ও জুয়েল ভাই মাশাআল্লাহ, আজ আরো এক জোড়া জাম্বু কালেকশন।
ভাই। জাম্বু তো জাম্বু
জাম্বু তো জাম্বু, একদম আমাদের ভুট্টু সাহেব, তিনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টু সাহেবের কথা।
এই হলো বুট্টু সাহেব, দেখছেন মাশাআল্লাহ, লেঞ্জার মাথায় এক জায়গায় সেই রকমের এক জোড়া গোলগাল শৌখিন কবুতর।
সাহেবের কথা লেন্সার মাথায় এক জায়গায়,
এটা বামে যেটা আছে আর এটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা মাদিরা নর রানিং পেয়ার ভাই,
ও মাশাআল্লাহ সাইজ। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 4500 টাকা।
4500, একদম 4500 ভাই।
হ্যাঁ 4000 করে দিলেন।
4000 দিছেন, 4000, 3500, এই লাস্ট লাস্ট।
হ্যাঁ যান 3500 করে দিলেন, দিয়ে দিয়েছি। লাস্ট ব্লু সাইজের শৌখিন।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এক কথায় দেখার মতো। এটা যে কেউ ভাই এটা দেখলে আপনার কেনার ইচ্ছা জাগবে, ঠিক আছে?
আজকে আর কথা বাড়াবাড়ি লাভ নাই ভাই, মাত্র 3000 টাকা দিলাম, দিয়ে দিছি আজকে।
কি কোন ভাই, শৌখিন কবুতর মাত্র 3000 টাকায়।
শরীর ভালো না, মন মতি ভালো না, দিয়ে দেবো আজকে।
আচ্ছা দিয়ে দিবেন, শরীর ভালো না কিন্তু, ঠিক আছে? আজকে দামাদামি কিন্তু করতে পারবো না, ঠিক আছে? একদম ভাই এক রেট, বাটার রেট, মাত্র 3000 টাকায় শৌখিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। দেখেন সাইজ দেখেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় বিশাল বড় সাইজে ব্লু বালি স্ট্রেচার।
হ্যাঁ ভাই, ব্লু বার লেজিস্টে স্যার,
আরে সাইজ দেখেন, এক কথায় পুরো একদম বিশাল আছে, কালার 100 100 মাশাআল্লাহ ভাই।
কালার 100 100, কালার নিয়ে কোনো কথা হবে না, দুইটা সেম টু সেম। ভাই এটা নটটা, হ্যাঁ মাদি,
এইটা বামে যেটা আছে এটা এটা হলো নর, আর যেটা আছে মাদি। ডাক দেখেন নরের, ও মাশাআল্লাহ পুরো রাজকীয় কালেকশন। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 ভাই, 3500 টাকা।
হ্যাঁ 3500 করে, হ্যাঁ
এই মানে লাস্ট।
যান 3000 করে দিলাম।
এ ভাই কোন কি, এ ভাই ব্লু বালিশের মাত্র
হ্যাঁ ভাই, কোনো রকম কোনো কথা চলবে না, কেউ ফোন দিয়ে দামাদামির কথা বলবেন না, কোনো রকম কোনো কথা বলবেন না, যার পছন্দ হবে খালি টাকা পাঠাবেন আর ডেলিভারি নেবেন।
মাত্র 3000, মাত্র 3000 টাকা কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া ব্লু বালেস স্ট্রেচার কবুতর ভাই।
মাত্র 3000 টাকা,
এটা যে কারো পছন্দ হবে। নর দেখছেন পুরো বাঘা সাইজ, একদম বাঘের মতো রাখতেছে, 100 100 ব্রিং করতেছে।
100 100 বিডিং করতেছে। হ্যাঁ 3000 টাকা।
তাহলে মাত্র অনলি 3000, 3000 টাকা একদম। ও জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, Classic almond.
Classic almond.
হ্যাঁ অনেক তো দেখায় এক একটা এক এক কালারের, এরকম সেম টু সেম কালার দেখেন এক দর্শক আছে।
আই রে ভাই রে ভাই, এটা কি হ্যাঁ মাশাআল্লাহ, কি শৌখিন, শৌখিনের collection, classic almond, classic almond ভাই রে ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ।
শৌখিন classic almond,
এইটা কি?
এটা নর।
এইটা নর, আর ডানে যেটা আছে এটা হলো মাদি।
হ্যাঁ মাদি, কালার নিয়ে কোনো কথা হবে না, সেম টু সেম।
100 100 সেম টু সেম কালার।
হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে গিয়া মাদি, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়া আপনার নর, same to same colour, same get up. দাম কত যেতেছেন জুয়েল ভাই?
মাত্র 5000 টাকা।
5000 টাকা, একদম 5।
হ্যাঁ 4500 টাকা, সমান সমান, কোনো রকম কোনো কথা বলবেন না, কথা বলার জন্য কেউ ফোন দেবেন না, একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা।
এটা কি লাস্ট? মাত্র 4000 টাকায়, 4000 টাকায় দর্শক বন্ধুরা ক্লাসিক অ্যালমন্ড আপনার শৌখিনের কালেকশন পাইতেছেন একদম ভাই দেখার মতো।
কালার দেখলেই মন শান্তি,
নেন বা না নেন অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন এটার কালার এবং কোয়ালিটি আপনার কাছে কেমন লাগছে। দেখছেন এটার কালার দেখছেন একদম সেম টু সেম, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন ভাই, কেউ দিতে পারবো না। অনলাইন চ্যালেঞ্জ এবং কি বাজার পর্যন্ত ভাই চ্যালেঞ্জ, ঠিক আছে?
বাজার যায় খুঁজে দেখবে এরকম কালার মিলাইতে পারে না।
এগুলা কালেকশন করতে ভাই অনেক কাঠ করে পুরাইতে হয়, ঠিক আছে? দেখেন আপনার জন্য কালেকশন করছে, যদি কোনো ভাই ভালো লাগে পছন্দ হয় মাত্র অনলি 4000 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। জুয়েল ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় আরো এক জোড়া জাম্বু।
হ্যাঁ ভাই জাম্বু মানে ফুটবল, ফুটবল
এই রে ভাই ফুটবল, মাশাআল্লাহ কালারটা দেখছেন একদম কালা কুসকুসা মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো। এটা বামে যেটা আছে জুয়েল ভাই নর, আর ডানে যেটা আছে মাদি।
নটটা ভাই, হ্যাঁ মাদিটা Running pair, হ্যাঁ
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? Running pair. আই রে কালার কালার রে ভাই, দাম কত চাইতেছেন?
মাত্র 4000 টাকা।
4000 টাকা। এক এই তুই কি ঘাস পাইছস?
হ্যাঁ ঘাস মনে করে খাইতেছে হয়।
তুই এদিকে খাওয়া খাই করতেছস, জীবনে ঘাস নাই। এই একদম ভাই, এটা কি লাস্ট?
3500 করে দিলাম, 3000 করে দিলাম।
3000 টাকা।
কোয়ালিটির শৌখিন যাতে 3000 কিনে কোনো দর্শক আমার দেখাই দিব, কোয়ালিটি দেখবেন খালি।
আরে ভাই এই কবুতর তো ভিডিও তো করি আমি ভাই 5000 5500, হ্যাঁ দেখাই দিলে মাত্র 3000, একদম অর্ধ অর্ধি দামে, একদম অর্ধেক দামে কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার এক সপ্তাহ শৌখিনের কালেকশন পাইতেছেন।
6000-এর নিচে রেট দেয় না ভাই, আর এটা দেখাই দিলাম কোয়ালিটি ঘুরে ঘুরে দেখাই দিই, মাত্র 3000। অর্থাৎ দামে
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। হাই রে হালা, যা খাইকার বাচ্চা রে, জীবনে খাই নাই। জুয়েল ভাই মাশাআল্লাহ, আদানা ডিউলিপ।
ভাই। আদানা ডেউলি
আই রে ভাই কালেকশন কি পাইক কালার, পাইক কালার, সেই দেখতে এত সুন্দর এই কালারটা, একদম অসাম অসাম মাশাআল্লাহ।
বাইক কালার
সাইজ দেখেন তো দাদা এক একটা দানব রে ভাই।
দানব সাইজের নটটা মাদি ডিম সহ আছে।
হ্যাঁ এটা বামে যেটা আছে এটা, আর এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই, ডিম সহই আছে।
হ্যাঁ
আয় হায়, দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ 2000 টাকা করে।
এ ভাই 2000 টাকা আদানা ডিউলিপ।
আদানা ডেউলি কোনো রকম কেউ কথা বলবে না।
আয় রে ভাই দেখেন কত সুন্দর এক জোড়া কালেকশন দিয়ে দিছে, মাত্র অনলি 2000 টাকা আদানা ডিউলিপ। এবং কি আপনার এটা ডিম আছে না,
ডিম আছে সর্বোচ্চ বড় সাইজের,
সর্বোচ্চ বড় সাইজের মধ্যে, তাহলে ডিম সহকারে নিতে পারবে মাত্র 2000, মাত্র 2000 টাকা।
ডিম সহ নিতে পারবে মাত্র।
অনলাইন চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ, আপনারা যেখান থেকে নেয় চ্যালেঞ্জ ভাই, এই দামে কোথাও আপনারা পাইবেন না। সাইজ দেখবেন এবং কোয়ালিটি দেখবেন, আর দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা আদানা ডিউলিপ। জুয়েল ভাই ওরে ভাই, তো দেখা যায় বিশাল বড় সাইজে একজোড়া লক্ষা।
হ্যাঁ ভাই ফুলের বাগান
আই রে ভাই এত সুন্দর, মনে হইতেছে এক একটা পুতুল পুতুল ভাই।
ছাতা ছাতা কি আর
ছাতা আর মাথা এক জায়গায়, এক জায়গায় মাশাআল্লাহ।
এক জায়গায়।
কোয়ালিটি দেখেন একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। আবার ফুল জেট ফুল স্প্রিং দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা হলো মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদিটা ভাই, হ্যাঁ নর রানিং পেয়ার ভাই, দামাদামি নেই ভাই, এত কথা ভালো লাগতেছে না, মাত্র 1200 টাকা।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? হ্যাঁ মাত্র 1200 টাকায় ভাই লক্ষা।
হ্যাঁ সাদা লক্ষ মাত্র
আপনি তো নিয়ে আমার মানুষের ব্যবসাও করতে পারবো রে ভাই।
অনেকজনে 1800 2000 করে দেয় ভাই,
হ্যাঁ কমসে কম তারপরে তো 600 400 এরকম থাকবোই।
থাকবো এরকম অ্যাভেলেবেল থাকবো।
তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? ইউজ কালেকশন আছে, যার যে করে লাগবে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাল্লাহ সাইজ ভাই, এরকমের আরো যদি 5 6 10 জোড়া নিতে চান, হ্যাঁ তারপরেও কিন্তু আপনারা নিতে পারবেন।
ফুলগুলা ফুল দেখেন খালি।
ফুলগুলা দেখেন সবগুলো কিন্তু সেম সাইজ লাগলে আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা এক জোড়া দেখাই দিলাম। দেখেন ও আমার কাছে সেই লাগছে, ভালো লাগছে।
জুয়েল ভাই, রেন কবুতর না?
হ্যাঁ ভাই, আরিয়ান কবুতর
রেন কবুতর দেখেন, ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিতেছে ওনারা।
বাচ্চা দিয়ে আছে, আবারও ডিমের জন্য রেডি হইতেছে।
বাচ্চা রাইখা নিয়ে আসছেন?
বাচ্চা রেখে নিয়ে আসছে ভাই।
আচ্ছা,
কত বড় কবুতর,
কাম হয়ে গেছে গা ভাই।
কত বড় কবুতর, ব্রিডিং করার স্টাইল দেখছেন কত সুন্দর ব্রিডিং করে।
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই নাকি?
এত সুন্দর দুটা বাচ্চা ছিল, দেখলে মন শান্তি হইতো। ওই খামারে দিল না তাই না না না,
দিল না, দিলই না। হায় হায় মাশাআল্লাহ, যাক গা, বাচ্চা দেয় নাই তাতে কি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আবারও ডিমের জন্য রেডি হয়ে গেল।
মাস্টার ব্যবসা তো আছেই।
মাস্টার পেটটা তো
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন আপনাদের সামনে কিন্তু লাইভে আমরা দেখাই দিলাম কি হইলো না হইলো। যদি ভালো লাগে জোড়াটা নিতে পারেন, 100 100 কোয়ালিটি আছে আর সাইজ মাশাআল্লাহ।
24 ইঞ্চি করে মেপে নিয়ে যাবে। হ্যাঁ
24 ইঞ্চি করে মাই ফেলে যাইব।
মাইপে লয়ে যাবে।
তা দাম কত চাইতেছেন জেল ভাই?
দামাদামি নাই ভাই, মাত্র 2500 টাকা দিছি।
এই ভাই মাত্র 2500 টাকায় দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না, কথা বলা যাবে না, মাত্র 2500 টাকা,
ও তো ভাইয়ের শরীর কিন্তু একটু অসুস্থ, সবাই দোয়া রাখবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আর ভালো লাগতেছে না, মানে দামাদামি পছন্দ হইতেছে না, ঠিক আছে। এই যে দামটা দিছে একদম 2500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, ভালো লাগে নাই আপনার যোগাযোগ করার দরকার নাই, মানে এটা হলো সোজা সাপটা কথা।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় নিতে পারবেন মাস্টার পেয়ার। দেখেন বিডিং করলো, দৌড়াদৌড়ি করলো, এখন দেন কত সুন্দর করে হাড়ি দখল করে বইয়া পড়লো, দেখেন
এটা আজকের সোমবার, এই শুক্রবারের ভিতরেও ডিম নিয়ে বসে থাকবে ভাই। নিজের বাচ্চা নিজে করবে, কোনো রকম কোনো কষ্টের ঝামেলা নাই।
আলহামদুলিল্লাহ। জেল ভাই, ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আজবার মডার্না ভাই,
আইসবার মডানা। আরে ভাই 100 খামার ঘুরলো তো মনে হয় পাওয়া যাবে না, হ্যাঁ?
একবার বর্তমানে হারাই গেছে।
একদম দেখার মতো। ওটা কি সমস্যা কি ওটার নয়, তাই নাকি?
এক ডিম দিছে, আজকে আর এক ডিম দিবে ভাই, ও ডিম দিতেছে, হয়তো বিরক্ত করে লাভ নাই।
ডিম দিতেছে? আচ্ছা আচ্ছা, ডিম যেহেতু দিতেছে তাই আমি লাড়াচাড়া করলাম না। এটা হলো নর, আর বসে রয়েছে মাদি, ডিম দিতেছে।
তারপর এটা নটটা মাঝিটা অনেকজনে ভাববে যে আবার কি নাকি একটু হালকা লড়াই যান, দেখেন উঠে নাকি ওর ব্যথা করছে।
হ্যাঁ দেই তো। ওরে বাবা রে বাবা, তো দাদা সেই রাগ দেয় ভাই। হ্যাঁ আজকে ডিম কমপ্লিট করবো আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
হ্যাঁ, আজকে ডিম কমপ্লিট করবে ভাই। হ্যাঁ
দাম কত চাইতেছেন ভাই?
একদম কোনো দামাদামি নেই ভাই, 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 7500 টাকা হলে আইসবার মডার্না কবুতর নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, সবার প্রথম টাকা ভাই 2 টাকা কম বেশি আপনার মন চাই যেখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তবে যেখান থেকেই কিনবেন সবার প্রথম লক্ষ্য করবেন তার কোয়ালিটি, তার গেট আপ এবং ডিম বাচ্চা করবে কিনা সবকিছু যাচাই বাছাই করার পর টাকা পাঠাইবেন। এটা দেখেন ডিম কিন্তু একটা দিছে আর আজকে কমপ্লিট করবে, আজকে কমপ্লিট করবে।
আজকে কমপ্লিট করবে
ডিম সোজারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। মাত্র অনলি আজকের জন্য ভাই 7500 একদম।
7500।
জেল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, বুল হেড আর্সেঞ্জেল, বুল হেড আর্টস এঞ্জেল কবুতর, মাশাআল্লাহ তার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই, স্বর্ণের স্বর্ণ
বিয়াবাড়ি জারবাতি চলতেছে নি গায়ের মধ্যে, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে হারুবে যেটা গেছে আর ডানেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত?
এটা নটটা মাদি, রানিং পেয়ার ভাই, দামাদামি নাই, মাত্র 3500 টাকা।
3500 টাকা, মাত্র 3500, 3000 টাকা।
হ্যাঁ, 3000 করে দিলাম। কেউ কথা বলার চিন্তা ভাবনা করবেন না, কোনো রকম কোনো কেউ কথা বলবেন না, যা আছে ফিক্সড দাম, খালি টাকা পাঠাবেন না, ডেলিভারি নেবেন, ঝামেলা শেষ।
আচ্ছা, তাহলে মাত্র অনলি 3000, 3000 টাকা একজোড়া আপনার বুল হেড আর্টস এঞ্জেল কবুতর, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ অসাধারণ।
মাত্র 3000 টাকা।
কোনো বার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই কোয়ালিটি আপনার সামনে চিকচিক করতেছে, এটাও আপনারা দেখতেছেন। যদি কোনো ভাই পছন্দ হয় ভালো লাগে, ডানে বামে তাকানোর দরকার নাই, খুবই সুন্দর একটা পেয়ার, ভালো মানের হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। এখানে রয়েছে চমৎকার একজোড়া কোকার কালেকশন। জুয়েল ভাই, এই কালারটা তো খুব রেয়ার কালার, ক্লাসিক অ্যালমন্ড, বাসিরাজ, বাঁশির সুরে ডাকে তো,
হ্যাঁ ভাই, ক্লাসিক অ্যালমন্ড একবারে বাসিরাজ, লাইভ ক্যামেরা ধরছি, ভয় পাইতেছে,
হ্যাঁ
যার নেওয়ার ইচ্ছা আছে ডাক দেখে তারপরে নেবে, সাউন্ড দেখে তারপরে নেবে।
ডাক দেখে তারপর নিবে, লাগলে সাউন্ড দেখে পরে টাকা পাঠাইবো,
100-র উপরে যদি টাকা ডাকে তাহলে নেবে, নাহলে লাগবে না, নেবে না।
তাই নাকি?
হ্যাঁ, কারেক্ট ফিক্স, কোনো দামাদামি নেই, 5000 টাকা।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই? 5000 টাকা, একদম একদম।
হ্যাঁ, 500 কমাই দিলাম, 4500।
আরো 500 কম, মাত্র 4500।
হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া ক্লাসিক অ্যালমন্ড বাসিরাজ কোকা। জুয়েল ভাই, king collection, king collection.
হ্যাঁ ভাই, king collection
ওরে বাপ লয় কি দেওয়া যায়, বাপ তো লয় মুন্ডির মতো।
একবারে মুন্ডির মধ্যে
আই রে ভাই রে ভাই, মাশাআল্লাহ, ডাকাডাকি করতেছে নর, খাই খাই একটা নর পাগলা।
পাগলা
আই রে ভাই, খাইয়া না খাইয়া ডাকে।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, 100 100 ডিম চলতেছে, দামাদামি নাই, একবারে এক জোড়া গোল্লাও কিনতে পারবে না এই দামে, মাত্র 2000 টাকা।
ডিম বাচ্চা রানিং, দাম কত পড়বো? এই এই ভাই মাত্র 2000, 2000 টাকায় কিং।
হ্যাঁ, দিছি আজকে, ভাল লাগতেছে না, দিয়ে দিছি।
হায় রে ভাই, ও যে ডাক দিছে, ডাকের দামই তো আছে 3-4 হাজার টাকা।
হ্যাঁ, যে ভাব
এটা কথার কথা কইলাম। হ্যাঁ, সুন্দর যা ডাক দিছে এই ডাকের কবুতর এক কথায় মাশাআল্লাহ, যারা ডাক পছন্দ করেন জোড়া নিতে পারেন। মানে এক কথায় যেই টাকাতে আপনি গোল্লা কিনবেন সেই টাকাতে এক জোড়া কিং পাইতেছেন, যার বাচ্চা আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন সর্বনিম্ন 1000-1200 টাকা।
1000-1200 টাকা বেচতে পারবে।
ঠিক আছে, আর কি বলবো, আর কিছু বলা লাগবো? যারা পালে তারা জানে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া ওরিয়েন্টাল। ভাই কালার কি?
রেড স্পেন্ডেল ভাই, হ্যাঁ ভাই,
Red spangle. ও সে একদম আমার মনের মতো এক জোড়া কবুতর। এগুলো কবুতর আমার খুবই সত্যি অনেক পছন্দের কবুতর। আর এটা হারবে যেটা আছে নর, আর এই যে এটা হলো মাদি।
নটটা মাদি রানিং পেয়ার ভাই, দামাদামি নাই, মাত্র 3000 টাকা।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই, দাম কত চাইতেছেন জুয়েল ভাই? মাত্র 3000 টাকা, একদম 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকা, কোনো রকম কোনো কথা বলবেন না।
আরে ভাই দেখেন কত সুন্দর এক জোড়া আপনার রেড স্পেঞ্জের ওরিয়েন্টাল কবুতর দিয়ে দিয়েছে মাত্র অনলি 2500 টাকায়। কোনো রকম কিন্তু দর্শক বন্ধুরা দাম দর করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, যার যা ডেলিভারি চার্জ তার তার। জুয়েল ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র অনলি 2500 টাকা।